আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এখন থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে ঢাকা, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও কোথাও কোথাও শিলাবৃষ্টি এবং সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসে জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 29শে মার্চ বুধবার এবং আগামীকাল 20 মার্চ বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে, এছাড়া বছরের প্রথম তীব্র কালবৈশাখী ঝড় আসতে চলেছে আগামী 22শে মার্চ দুপুরে। তো এই বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হতে পারে এবং কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়ার বিরাট পরিবর্তন হতে চলেছে। একই সঙ্গে কয়েকটি জেলাতে রেড অ্যালার্ট জারি করেছে ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। একই সঙ্গে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এবং রংপুর বিভাগের সবকটি জেলাতে আগামীকাল 20 তারিখ থেকে 24শে মার্চ দেশের বছরের প্রথম কালবৈশাখী ঝড় এবং কোথাও কোথাও তীব্র ঝড় হতে পারে, সেই সাথে শিলাবৃষ্টি থাকতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে। সেই আবহাওয়ার পূর্বাভাসটি আপনাদেরকে জানিয়ে দিব। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকলেও আগামীকাল দুপুরের পর থেকে আবহাওয়া পরিস্থিতি বিরাট পরিবর্তন হতে চলেছে। তো আমরা চলে আসলাম বৃহস্পতিবার সকাল ভোর 5টার দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা থাকবে সেখান থেকে আপনাদেরকে পূর্বাভাস দিলে সহজ হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু কিছুটা আংশিক মেঘলা বা কুয়াচ্ছন্ন রয়েছে ভোর 5টার দিকে। তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সকাল 8টার দিকে এই কুয়াচ্ছন্ন আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার হতে চলেছে, একই সঙ্গে রোদের দেখা মিলতে শুরু করেছে। তবে আজ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, একই সঙ্গে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাতে পারে দক্ষিণবঙ্গের চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, তারপর রয়েছে সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, খড়গপুর, কোলাঘাট, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনার বেশ কয়েকটি জেলায় বৃহস্পতিবার দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি আক্রমণ হতে পারে। এর ফলে মাঠে থাকা ফসল, সেই সাথে কৃষকের ফসলগুলো নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে শিলাবৃষ্টির কারণে। তো আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার দুপুর 1টা থেকে 3টার মধ্যে বাংলাদেশের খুলনা, পিরোজপুর, মাদারীপুর, তারপর হচ্ছে যশোর, সাতক্ষীরা, তারপর হচ্ছে মঠবাড়িয়া, শ্যামনগর, বাগেরহাট, শৈলকুপা, মেহেরপুর, একই সঙ্গে ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, তারপর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে দোহার, শিবচর, ডেমরা, নরসিংদী, কাপাসিয়া, নাগপুর, শিবালয় এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। সেই সাথে রয়েছে বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বুরহানুদ্দিন, মতিরহাট, তারপর হচ্ছে ঝালকাঠি, ভোলা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃহস্পতিবার বিকেল 5টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে দেশের উত্তরাঞ্চল, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু সেই সময় পরিষ্কার থাকতে পারে। তবে এই অঞ্চলগুলোতে আগামী দিনগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা রাত 8টার দিকে চলে আসলাম। বৃহস্পতিবার রাত 8টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্ধ্যার পরে অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার পরেও এই মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া এই অঞ্চলগুলোতে সন্ধ্যার পরে বৃহস্পতিবার সন্ধ্যার পরেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এরপর রাত 12টার দিকে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ধানবাদ এবং বিহারের উপর একটি ভারী মেঘ তৈরি হয়েছে, যার থেকে 21 তারিখ শুক্রবার ভোর 5টার দিকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ধানবাদ এবং মুর্শিদাবাদ, দুর্গাপুর, বানকুরুলিয়া, কাটোয়া, সিউড়ি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি আক্রমণ হতে পারে। সেই জন্য এই অঞ্চলগুলোতে ভারতের যে আলিপুর আবহাওয়া দপ্তর রয়েছে সেখান থেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে এই ঝড় পরবর্তীতে অর্থাৎ রাত সকাল 9টার দিকে অর্থাৎ সকাল 8টা বা 9টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার সকাল 8টা বা 9টার দিকে বাংলাদেশের রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, তারপর হচ্ছে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগপুর, ফরিদপুর, তারপর হচ্ছে শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, একই সঙ্গে শিলচর, এখানে রয়েছে সিলেট, মৌলভীবাজার, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর রয়েছে লাখি, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, কুলাউড়া, বড়লেখা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। এরপর বেলা 11টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে অর্থাৎ বলা যাচ্ছে যে শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত দেশের অধিকাংশ জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে আকস্মিকভাবে বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে। তাই আপনারা সে সময় যারা রোদের কাজগুলো করতেছেন সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলবেন, না হলে বিপদের সম্মুখীন হতে পারেন এবং তীব্র বজ্রপাতও থাকতে পারে। তাই আপনারা নিরাপদ স্থানে থাকবেন। আর উত্তর পশ্চিম আকাশে বিশেষ করে নজর রাখবেন, যেহেতু এটা কালবৈশাখী মৌসুম চলতেছে, তাই উত্তর পশ্চিম আকাশে কালো মেঘ করলে তাহলে আপনারা বুঝবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে 11টা বাজে, বেলা 11টার দিকে, শুক্রবার বেলা 11টার দিকে ধানবাদ, তারপর রয়েছে দুর্গাপুর, এখানে রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এরপর বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু কালো মেঘে ছেয়ে গেছে আকাশ। সেই সাথে বিকেল আসতেই কিন্তু তীব্র ঝড় শুরু হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, খড়গপুর, বানকরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর বেশ কয়েকটি জেলাতে সেই সময় ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বৃহস্পতি শুক্রবার রাত 12টার দিকে চলে আসলাম। রাত 12টার দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছি যে এই কালবৈশাখী ঝড় কিন্তু তার শক্তি নিয়ে কিন্তু এগোচ্ছে বাংলাদেশের দিকে। অর্থাৎ রাত 12টা থেকে ভোর 5টার মধ্যে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের সব কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় এবং কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে শনিবার ভোর 5টার মধ্যে। এরপর আমরা সকাল গড়াতে অর্থাৎ সকাল 6টা থেকে 6টা বা সকাল 9টার দিকে আমরা চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে এই পরিস্থিতি কিন্তু অব্যাহত রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চল জুড়ে। একই সঙ্গে যুক্ত হয়েছে দেশের উত্তর অঞ্চল, বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর রয়েছে কুড়িগ্রাম, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, তারপর রয়েছে বিরামপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে শনিবার সকালের দিকে বিক্ষিপ্ত আকার বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। এরপর দুপুরের দিকে চলে আসলাম। 22 তারিখ দুপুরের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে তীব্র শক্তিশালী কালবৈশাখী ঝড় তৈরি হতে চলেছে 22শে মার্চ শনিবার দুপুর 2টার দিকে এবং সেই কালবৈশাখী ঝড় কিন্তু বিকেল নাগাদ কিন্তু রংপুর এবং রাজশাহী বিভাগে আসতে চলেছে। একই সঙ্গে শনিবার রংপুর, রাজশাহী এই অঞ্চলগুলোতে রেড অ্যালার্ট জারি করতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। সেখানে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে, এতে করে লণ্ডভণ্ড হয়ে যেতে পারে দেশের একাধিক জেলা। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আমরা দেখতে পাচ্ছি যে বিকেল বা সন্ধ্যার দিকে এই কালবৈশাখী ঝড় কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে মাদারীপুর, বগুড়া, সিংড়া, তারপর সরিষাবাড়ি, তারপর পাবনা, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, কাপাসিয়া, ময়মনসিংহ, সরিষাবাড়ি এই অঞ্চলে বেশ করে জেলাতে শনিবার কালবৈশাখী ঝড় আক্রমণ হয়েছে। একই সঙ্গে এখানে দেখতে পাচ্ছি যে খড়গপুর, তারপর আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বানকরলিয়া, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ এই অঞ্চলগুলোতে বেশ ভালো পরিমাণে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। অর্থাৎ এই সম্ভাবনা দুপুর 2টা থেকে, শনিবার দুপুর 2টা থেকে রাত ভোর 5টার মধ্যে এরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তারপর এই কালবৈশাখী ঝড় এবং এই বৈরী আবহাওয়া সেটা কিন্তু আগামী 24 মার্চ ভোর থেকে কেটে যেতে পারে। এরপর আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করবে। আরেকটি কথা হলো, এই সময় দেশের সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা কমে আসতে পারে এবং সর্বোচ্চ তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে দিনের বেলায় কিছুটা শীত শীত অনুভূত হতে পারে আগামী 23 এবং 22শে মার্চ। এরপর 24শে মার্চ থেকে আবারও গরমের তীব্রতা বাড়তে পারে। তারপর 25শে মার্চ আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। তারপর 27শে মার্চ আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু অনেকটা বাড়বে। তারপরে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে। তো এই ছিল একটি খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।